আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পড়ছি আমি ফারজানা নুপুর। প্রচণ্ড গরমে কৃষকদের পাশে দাঁড়ালেন অ্যাডভোকেট শেখ হাবিবুর রহমান। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় কুঠালিপাড়ায় মাঠে মাঠে যখন অসহ্য গরমে ধান কাটছেন কৃষক ও শ্রমিকরা, তখন তাদের পাশে দাঁড়িয়েছেন মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন গোপালগঞ্জ তিন আসনের সংসদ সদস্য প্রার্থী ও বিশিষ্ট সমাজসেবক অ্যাডভোকেট শেখ হাবিবুর রহমান। এই তীব্র দাবাদাহে তিনি ছুটে যান সরাসরি ধান খেতে, কথা বলেন কৃষক ও শ্রমিকদের সঙ্গে, শুনেন তাদের দুঃখ, কষ্ট, প্রয়োজনের কথা। মাঠে কঠোর পরিশ্রমে ক্লান্ত কৃষকদের মুখে ঘাম ঝরতে দেখে আবেগে আপ্লুত হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে তার উদ্যোগে সরবরাহ করা হয় বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন ও লোকোজ, যা এই ভয়াবহ গরমে পরিশ্রান্ত শ্রমিকদের জন্য ছিল যেন এক অন্যরকম আশীর্বাদ। অ্যাডভোকেট শেখ হাবিবুর রহমান বলেন, আপনারা এ দেশের মেরুদণ্ড, আপনাদের পরিশ্রমে দেশ এগিয়ে যায়, তাই আপনাদের পাশে থাকা শুধু দায়িত্ব নয়, এটা আমার অঙ্গীকার। তিনি আরও বলেন, কৃষকের ঘামকে সম্মান জানাতে হলে মাঠে নামতে হবে, পাশে দাঁড়াতে হবে। আমি সবসময় চেষ্টা করি মানুষের কাজ করতে, বিশেষ করে এদেশের খাদ্য উৎপাদনকারী শ্রেণীর জন্য। এই মানবিক সহযোগিতায় দারুণ খুশি কৃষক ও শ্রমিকরা। তাই অনেকেই বলেন, জীবনে অনেক জনপ্রতিনিধি দেখেছেন, কিন্তু এমন সহমর্মিতা খুবই কমই দেখেছেন। কেউ বলেন, এই গরমে যখন সবাই গড়ে তখন হাবিব ভাই মাঠে আমাদের পাশে, এটা আমরা কোনোদিন ভুলব না। এই সহানুভূতি ও মানবিকতার জন্য স্থানীয় জনগণের কাছে প্রশংসিত হয়েছেন অ্যাডভোকেট শেখ হাবিবুর রহমান। তার এমন কার্যক্রমে ভবিষ্যতে কৃষক শ্রমিকদের পাশে থাকার এক আশার আলো দেখতে পাচ্ছেন গোপালগঞ্জবাসী। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি চরপাড়া, তেলের পাম্পের। ভালো থাকবেন, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
গরমে। হ্যাঁ, কমাই বানতে কয়, তোমার বানতে কয়।
ভাই
এই এদিকে আয়, এদিকে আয়।
অনেক চেষ্টা করে সব জায়গায় যাবো ইনশাল্লাহ, সবার সাথেই যাবো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ভালো।
ভালো থাকবেন।